হ্যালো অল ফ্রেন্ড, তো আজ আমি এসেছি অনেকদিন পরে ভিডিও নিয়ে। তো দেখাবো আজকে আমার মেয়ের কিছু জিনিস, যারা আমার মেয়েকে ভালোবেসে দেখে গিফটগুলো দিয়েছে, সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো চলো শেয়ার করি। আর তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমরা ভালো আছি। আর তোমরা কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো আমার মেয়ের জিনিসগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ওয়েট করো, দেখাচ্ছি। তো এই যে এটা আমি অনলাইন থেকে নিয়েছি, এই যে এটা আমি অনলাইন থেকে নিয়েছি আমার মেয়ের জন্য। তো এটা আমি প্যাকেটটা খুলে ফেলেছিলাম, খুলে দেখেছিলাম কেমন হয়েছে। এটা হচ্ছে বাবা ওর জন্য অনলাইনে অর্ডার দিয়েছিল। এরপর দেখাবো তোমাদেরকে আমার মেয়ের, মানে আমার দুনিয়ার হচ্ছে কাকা কি দিয়েছে, কাকা কাকি এসে মুখ থেকে কি দিয়েছে। এই যে প্যান্টটা আর এই যে জামাটা, মানে এই প্যান্টটার সাথে এই জামাটা সেট আমার দুনিকে দিয়েছে ওর কাকা। এটাও ওর কাকা দিয়েছে, জামাটার সাথে এই প্যান্টটা। আর এমনই টাওয়াল আর একটা দিয়েছে, ওটা ভাঙা হয়ে গেছে, আর এই একটা ভাঙা হয়নি এখনো। তো দেখতেই পেলে ওর কাকা ওর জন্য কি দিয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর দিয়েছে মানে নিচে যেটা পাতে পেপার মতো, ওটা একটা দিয়েছে। এবার দেখাবো আমার মামি বাড়ি থেকে, মানে আমার মামা বাড়ি থেকে মেয়ের জন্য কি পাঠিয়েছে, আমার মামি এসে আমার মেয়েকে কি দিয়ে গেছে মুখ দেখে। তো জামাগুলো তো আমার খুব পছন্দ হয়েছে, আমার মামি আমার মেয়েকে দিয়ে গেছে দেখে। এই যে কিউট না, এই যে কিউটি প্যান্ট একটা, আর এই একটা কি কিউট না। তো এই যে আমার মামি আমার মেয়েকে মুখ দেখে দিয়ে গেছে। এবার দেখাবো আমার পিসির বাড়ি, মানে আমার মাঝদিয়া বাড়ি থেকে আমার পিসি এসে আর আমার দিদি এসে আমার মেয়েকে কি দিয়ে গেছে। আর এখন হচ্ছে বাচ্চা মানুষের তো সবাই মুখে জামাই দেবে। তো এই যে কিউট কিউট জামা, আমার তো খুব ভালো লাগছে। ঠিক আছে, এর সাথে একটা প্যান্ট। আর এটা যেটা দেখালাম তোমাদেরকে, ওটা আমার হচ্ছে দিদি দিয়েছে। আর একটা এমনই রেড কালারের, ওটা মেয়েকে পরিয়ে ফেলেছি, কারণ এখন বর্ষার টাইম তো, তো পরিয়ে ফেলেছি। জামা খুব লাগছে, জামা প্যান্ট খুব লাগছে, তো ওটা পরিয়ে ফেলেছি, ওটা রেড কালারের, তোমাদেরকে ফটোতে আমি দেখিয়েছি পরিয়ে। আর এটা হচ্ছে আমার পিসি দিয়েছে, এই যেটা পিসি দিয়েছে আমার মেয়েকে, তোমাদেরকে আমার গায়ের উপর দিয়ে দেখাই। আর এই একটা প্যান্ট কি কিউট না, পিঙ্ক কালার তো আমার হেভি লাগে, তার মধ্যে আরো কিউটি কিউটি জামা। এই একটা, তার সাথে এই যে সেট প্যান্টের। ও আরেকটা জামা দিয়েছে ওর কাকা, এই যে ওটা তলায় পড়ে গেছিলো, আমি দেখাতে পারিনি, এই যে এখন দেখিয়ে দিচ্ছি। তো এই হলো দেখালাম, এখনো আছে, ওয়েট করো।
এই যে পিঙ্ক কালার এটা দেখছো, এটা হচ্ছে আমার দিদি দিয়েছে, আমার পাশের বাড়ি দিদি দিয়েছে একটা আমার মেয়েকে। কি কিউট না? এই যে পেছনে দেখো, এই সিস্টেমটা খুব ভালো, কিন্তু পরানো সুবিধা হবে। আর এটা দিয়েছে আমার পাশের বাড়ি, মানে মার কাছে পাশের বাড়ির মাসি দিয়েছে আমার মেয়েকে। এটা আর ওটা সেমই জামা, কিন্তু কালার আলাদা। আর এই যে সেটটা দেখছো, এটা হচ্ছে আমার হাজবেন্ড মানে আমার বরের হচ্ছে স্কুলের হচ্ছে এক ম্যাডাম দিয়েছে। তো দেখাচ্ছি তোমাদেরকে আমি কতগুলো দিয়েছে। তো এখানে পাঁচটা না ছটা আছে, তো তোমাদেরকে সব একটা একটা করে আমি দেখাচ্ছি। জামাগুলো কিন্তু বেশ কিউট, এই যে। আর এগুলো সবগুলোই হচ্ছে সুতির জামা, পরাতে তো খুব সুবিধা হবে। এই যে এটাও হচ্ছে ওই সিস্টেম, দেখো এই দেখো পেছনে খালি, পরাতে তো খুব ভালো হবে। তো এই দেখিয়ে নিলাম তোমাদেরকে। আর ওই স্কুলের ম্যাডামই দিয়েছে আমার মেয়েকে এই যে দুটো এগুলো দিয়েছে পেপার। ও আর আমার মেয়ের যে বললাম তোমাদেরকে কাকা দিয়েছে, যে পেপারটার কথা বলছিলাম সেটা হচ্ছে এই যে পেপারটা দিয়েছে। আর আমার হাজব্যান্ড মানে যেখানে কাজ করে, যে স্কুলে কাজ করে, সেখান থেকে আমার হাজব্যান্ডের মানে ওই স্কুলের ম্যাডাম দিয়েছে আমার মেয়েকে, মানে দিদুনই হবে, দিদুন বলেই ডাকবে, তো দিদুনই মনে হয় হবে। তো সে দিয়েছে, সে জেঠিমা দিয়েছে এই যে এই বেবি জন্সের এই সেটটা দিয়েছে। এর মধ্যে পাউডার আছে, সাবান আছে, সাবান আছে, বেবি অয়েল আছে, টিস্যু আছে, আর একটা চিরুনি আছে, তোমাদেরকে দেখালাম। আর দিয়েছে আমার মেয়েকে এই যে এই রূপোর চুড়িটা দিয়েছে, বেশ কিউট না? তো আমার মেয়েকে তো এখন পড়াতে পারবো না, একটু বড় হলে পড়াতে পারবো, কারণ ওর হাতে এখন হবে না, কারণ অনেকটাই বড়। যা পড়ে গেল, পরে আমি তুলছি ওটা। আর আমার মা মেয়েকে মুখ দেখে দিয়েছে এই যে এই পেন্ডেন্টটা দিয়েছে, কিউট ছোট্ট একটা পেন্ডেন্ট। তো তোমাদেরকে তো আমি ফটোতে শেয়ার করেছি, তো আরেকবার শেয়ার করে দিলাম। এটা তো ঢাকনি খুলে গেছে কারণ খুব ঢল। তো আরও এই এক জোড়া চুড়ি, মানে এটাকে মানে সেই তামা, মানে টিন ধাতুর তামা দিয়ে বলে, মানে ওই ষষ্ঠী পুজোর দিন ওর মামাদের দিতে হয়, তাই দিয়েছে। তো ওর তো হাতে এখন হবে না, বড় হলে পরাতে পারবো ওকে।
আর এই যে এই দুটো তিন ধাতুর, মানে তিন ধাতুর তো না, রূপো দিয়ে লোহা দিয়ে আর তামা দিয়ে হচ্ছে, এটা আমার ঠাকুমা শাশুড়ি দিয়েছে আমার মেয়েকে। এটাও ওর হাতে হচ্ছে না, এটা পরেও পরাবো। এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর শেয়ার করবো আমার মেয়েকে আমি কি ইউজ করাবো। তো মোটামুটি অল্প কিছু নিয়ে এসেছি, নিয়ে এসে দেখছি ওকে ওর গায়ে শ্যুট করে কিনা। তো পাউ প্রথমে আমি তোমাদেরকে পাউডারটা দেখাচ্ছি, কারণ পাউডারটা হচ্ছে দিয়ে শ্যুট দেখলাম ওকে শ্যুট করে কিনা। তো এই যে হিমালয় পাউডারটা আমি এনেছি ওর জন্য, তো দিয়েছি, তো মোটামুটি শ্যুটই করছে, তো ভালোই। তো তার জন্য বেবি ম্যাসেজ অয়েলটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা আমি ওকে এখনও ইউজ করাইনি, তো আজকে দেখি ইউজ করাবো। এই যে বেবি জনসন্সের এই অয়েলটা। আর এই যে টিস্যু পেপারটা এখনও আমি ভাঙিনি, টিস্যু পেপারটাও আমি ইউজ করাবো। তো এখনও এটা ভাঙা হয়নি, কারণ আমার নার্সিং হোম থেকে দিয়েছিল, হসপিটাল থেকে, সেটাই এত এক এই এক মাস হচ্ছে ইউজ করিয়েছি, তো ওটা প্রায় কালকে শেষ হয়ে গেছে, এটা ভাঙবো। আর আমি আমার মেয়েকে ভাবছি হিমালয়টা ইউজ করবো, কারণ এটা খুব ভালোই প্রোডাক্ট। তো এগুলোই হচ্ছে তোমাদেরকে আমি শেয়ার করলাম। তো এই হলো আমার মেয়ের ভালোবাসার মানুষগুলো দিয়েছে আমার মেয়েকে দেখে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা আমাকে জানিও কমেন্টে কেমন হয়েছে জিনিসগুলো। খুব আমার তো খুব ভালো লেগেছে যে কিউট কিউট কি সুন্দর জিনিস। তো তোমাদের কেমন লাগলো জিনিসগুলো, কত সুন্দর লাগলো আমাকে বলো। আর হচ্ছে কি করবো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ একা একা ভালো লাগে না, মেয়ে হচ্ছে তো ঘুমায় এখন, আর কদিন পর তো আর দুষ্টুমি করবেই তোমরা জানো। তো একটু তোমাদের সাথে এই গল্প করলাম আর শেয়ার করলাম। তো আমার মেয়ের জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই অবধি আমার ছোট্ট একটা ভিডিও। টাটা।